এটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়ের অঙ্ক। এই অঙ্কগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের জন্য। আমাদের অঙ্কটা কি আছে যে 5 পাই ভাগ সরি পাই ভাগ 7 plus sine square 5 pi by 14 sine square 8 pi by 7 plus sine square 9 pi by 14। যদি এরকম টাইপের থাকে সেক্ষেত্রে আমরা কি করব, পায়ের ভ্যালুটা কত 180 ডিগ্রি, তাহলে সেটাকে 180 দিয়ে গুণ করে 8 দিয়ে ভাগ করব। অনুরূপভাবে পরবর্তীটাকেও 180 দিয়ে গুণ করে 14 দিয়ে ভাগ, তারপরটাকেও 180 দিয়ে গুণ করে 7 দিয়ে ভাগ, তারপরটাকেও 180 দিয়ে গুণ করে 14 দিয়ে ভাগ। করার পরে আমরা এগুলো জাস্ট ক্যালকুলেটরের ক্যালকুলেশন করে দিব। তো ক্যালকুলেটরের ক্যালকুলেশন করে দিয়েছি। ক্যালকুলেটরের ক্যালকুলেশন করে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার অন্য সবগুলো কোণকে একই কোণে রূপান্তর করার চেষ্টা করতে হবে। এই লাইনটাই এই অঙ্কের সব থেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে মনে করো সাইন স্কোয়ার 25.71 প্লাস, এটাকে কি আমি এইভাবে লিখতে পারি, সাইন স্কোয়ার 64 আছে 1 ইন্টু 90 ডিগ্রি মাইনাস তোমার 25.71, এভাবে লেখা যায় কি? দেখো তো 90 থেকে আমরা যদি 25.71 বাদ দিই তবে কিন্তু 64.29 আসে। বোঝা গেল বিষয়টা? এরপরে আসো প্লাস সাইন স্কোয়ার 205, মানে সবগুলোকে স্যার 90 ডিগ্রিতে কেন ভাঙছেন আপনি, অন্য কোণ কেন দিচ্ছেন না, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের অনেকের মনে থাকে। আমরা অনলি 90 ডিগ্রিতে ভাঙার মূল কারণ হচ্ছে এখানে আমাদের যাই থাকুক না কেন 90 ডিগ্রিতে তৈরি করতে হবে। কারণ কি, আমরা এই দেখো এই প্রতিটা চতুর্ভাগের ভ্যালুই কত 90 ডিগ্রি, ঠিক আছে? এরপরে আসো সাইন স্কোয়ার 205, তাহলে কত 2 ইন্টু 90 ডিগ্রি মাইনাস 180, মাইনাস না প্লাস, সাথে 25.71 যোগ করব, করলে কিন্তু আমার 205 হবে। দেখো 90 দুগুণে 180 প্লাস 25.71 করলে আমার 205 হয়ে যাবে, প্লাস সাইন স্কোয়ার 115, তাহলে কত হয় 1 ইন্টু 90 ডিগ্রি প্লাস 25.71, ঠিক আছে? সবগুলোর মাথায় একটু ডিগ্রি দিয়ে দিবা, না দিলেও অসুবিধা নাই। তো সবগুলো ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে মজার এবং ইন্টারেস্টিং কথাটাই আমি এখন তোমাদের বলছি, ঠিক আছে? আমাদের সব থেকে মজার এবং ইন্টারেস্টিং কথাটা কি, সেটা হচ্ছে তোমার যদি আমার কখনো এরকম থেটার আগে স্কোয়ার থাকে তাইলে আমরা শুধুমাত্র কোণের মানটা পরিবর্তন হবে কিনা ওই জিনিসটা দেখবো, এছাড়া প্লাস মাইনাস দেখার দরকার নেই। কারণ দেখো আমরা মাইনাসের যদি স্কোয়ার করি সেটাও প্লাস হয়, আবার প্লাসের স্কোয়ার করলেও প্লাস হয়, ঠিক আছে? যার কারণে আমাদের ওই জিনিসটা দেখার কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা শুধু কি দেখবো এখানে, তাইলে কোণের মানটা পরিবর্তন হবে কিনা। এখানে দেখো সাইন স্কোয়ার 25.71 ডিগ্রি প্লাস এখানে কি আছে 1 ইন্টু 90 ডিগ্রি আছে না, 1 মানে কি বিজোড় সংখ্যা, যদি এই যে এন এর ভ্যালু 1 হয় সাইন থাকলে কি হয় বলতো কজ হয়ে যায় না, তাই আমরা এখানে লিখবো কি কজ।
কজ স্কোয়ার 25.71। এখন এই জায়গায় যে মাইনাস আছে কি প্লাস আছে ও দেখার কোনো দরকার নেই। এখন অনেকের মনে, মোস্ট অফ the স্টুডেন্টের মনে যে প্রশ্নটা থাকে, স্যার এখান থেকে 90টা কই গেল? বাবা ওই 90টা দিয়েই তো আমরা এই কোণটাকে কজে পরিণত করলাম, বুঝছো বিষয়টা? যার কারণে ওই 90টাকে আর লিখি নাই। নেক্সটে আসো, এখানে কত আছে? 2। যেহেতু 2 আছে তাহলে কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে কোণের মান কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে কি হবে? প্লাস সাইন স্কোয়ার 25.71, 25 পয়েন্ট, এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য এবার খুবই গুরুত্বপূর্ণ। প্লাস সাইন স্কোয়ারের জায়গায় দেখো এটা কি আছে? 1 আছে না? 1 থাকলে কি হয়ে যায়? সাইন কি হয়ে যাবে? কজ হয়ে যাবে না? তাহলে সেটা কি? কজ স্কোয়ার 25.71। স্যার এটা প্লাস হবে কি মাইনাস হবে এই জাতীয় জিনিস কেন দেখছেন না? এর মূল কারণ হচ্ছে যে কি বললাম, যে যদি স্কোয়ার থাকে তাহলে প্লাস থাকলেও প্লাস হয়, মাইনাস থাকলেও প্লাস হয়, যার কারণে আর দেখার দরকার নাই। এখন আসো, এই যে সেই ছোটবেলায় পড়েছি, ওই দেখো প্রথম অঙ্ক করার সময় সূত্র লিখছিলাম sine square theta plus cos square theta এর ভ্যালু কত? 1। থেটা মানে কি? একই জাতীয় কোণ থাকবে, তাহলে এখানে কি হচ্ছে? 1 প্লাস এই পাশের অংশ মিলেও কি হয়? 1। একে একে কত হয়? 200 হয় না? হ্যাঁ, একে একে কত হয়? 2 হয়, তাই তো? তাহলে এটাই অ্যান্সার। তাহলে এটা হয়ে গেল আমাদের ম্যাথ নাম্বার 10। আশা করা যায় আমাদের বাদ বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা ইনশাল্লাহ।